আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পাশাপাশি তোমরা এই পরীক্ষার মানে প্রশ্নের মান বন্টন এবং সিলেবাস সম্পর্কে জানতে পারবে। প্রথমে আমরা মান বন্টনটা একটু দেখব। দেখো, তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর করতে হবে এমন প্রশ্ন দেওয়া হবে পঁচিশটা, মানে এমসিকিউ পনেরোটা, এক কথায় উত্তর দশটা, এবং এটার জন্য তিরিশ মিনিট, অর্থাৎ পঁচিশ মার্কের জন্য তিরিশ মিনিট। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, তোমাদেরকে দশটি লিখতে হবে, প্রতিটার জন্য দুই মার্ক, অর্থাৎ বিশ মার্ক। এরপর রচনামূলক প্রশ্ন এখানে তিনটি লিখতে হবে এবং প্রতিটার জন্য পাঁচ মার্ক, অর্থাৎ তিনে পাঁচে পনেরো মার্ক। এরপরে ঘ বিভাগে পাঁচটি প্রশ্ন লিখতে হবে, যদি সাতটি প্রশ্ন থাকে পাঁচটি প্রশ্ন লিখতে হবে এবং প্রতিটার জন্য আট মার্ক, মোট চল্লিশ মার্ক। এ হচ্ছে একশো মার্ক, সময় তিন ঘন্টা মোট। তো এখানে দেখো সিলেবাস, এই যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সিলেবাস অষ্টম শ্রেণী, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, এই অভিজ্ঞতা, এরপরে সামাজিকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, এইটা, বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, এইটা, সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন, এই জিনিসটা মানে এই অভিজ্ঞতা, সম্পদের উৎপাদন ও সমতার নীতি, এইটা, এইগুলা কিন্তু তোমাদের অনেক সুন্দরভাবে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তো এবারে আমরা প্রশ্নটা দেখব। দেখো প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা থাকবে। দেখো এই যে এখান থেকে শুরু করে পনেরোটা এমসিকিউ কিন্তু তোমাদের এখানে রয়েছে, জাস্ট নাম্বার দিয়ে উত্তরটা লিখবা। এরপরে এক কথায় উত্তর দশটা থাকবে, এই দশটি লিখতে হবে, ঠিক আছে? প্রতিটার জন্য এক মার্ক, তাহলে এই দশটি তোমাদের লিখতে হবে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দশটি প্রশ্ন থাকবে, দশটি লিখতে হবে, প্রতিটার জন্য দুই মার্ক করে বিশ মার্ক। এটা কিন্তু নমুনা প্রশ্ন, তোমরা অনেকেই প্রশ্ন করতেছো যে এটাই কি পরীক্ষা আসবে? কখনোই না, জাস্ট এইভাবে পরীক্ষাতে তোমাদের প্রশ্ন দেওয়া হবে, সেটা বোঝানোর জন্যই মূলত ভিডিওগুলো করা। এরপরে দেখো রচনামূলক প্রশ্ন, এখানে পাঁচটি থাকবে, তিনটি লিখতে হবে। দেখো এখানে তিনটা প্রশ্ন রয়েছে, যদি তিনটা থাকে তাহলে তিনটাই লিখতে হবে, যদি পাঁচটি থাকে তখন পাঁচটির মধ্যে তিনটা লিখতে হবে এবং এক একটার জন্য পাঁচ মার্ক, অর্থাৎ তিন পাঁচে পনেরো মার্ক। এরপরে দেখো খ বিভাগে এখানে তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে, ঠিক আছে? সাত সেট প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে পাঁচ সেট প্রশ্নর উত্তর করতে হবে। যেমন কিভাবে থাকবে, একটা অনুচ্ছেদ থাকবে, সেইটার মানে সেইটাকে কেন্দ্র করে নিচে দুইটা প্রশ্ন থাকবে, ক এবং খ। ক এর জন্য তিন মার্ক এবং খ এর জন্য পাঁচ মার্ক। এইভাবে পাঁচ সেট প্রশ্ন এখান থেকে লিখতে হবে এবং প্রতিটার জন্য আট মার্ক, অর্থাৎ চল্লিশ মার্ক।